আমি এখন দাঁড়িয়ে আছি নিউ দিল্লি স্টেশনের বাইরে। এখন বাজে সকাল প্রায় 10টা। টেম্পারেচার এখানে 10 ডিগ্রি, বেশ ঠান্ডা লাগছে, কুয়াশা, রোদের কোনো চিহ্ন নেই এখানে, আর ঠান্ডা বাতাস বইছে যার জন্য। আজকের এই ভিডিওতে আমরা IRCTC যে retiring room রয়েছে সেই রুম সম্পর্কে আজকে তোমাদের সমস্ত ডেসক্রিপশন দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছে।
We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were close.
তোমাদেরকে এই IRCTC retiring রুমগুলো বুক কীভাবে করতে হয় আমি ফার্স্টে সেটা বলি। বুক করতে হলে ফার্স্টে যে IRCTC যে ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটটা ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো। তো সেই ওয়েবসাইট থেকে আগে কিন্তু তোমাদের ট্রেনের যে PNR থাকবে সেই PNR ফেলে সেখান থেকে কিন্তু তোমাদের রুমটা বুক করতে হবে। দেখো দু রকমের রুম আছে, সরি তিন রকমের রুম আছে। একটা হচ্ছে প্রথমে রুম, ডাবল বেড রুম নেওয়া যায়, আর যদি তার থেকেও বেশি প্যাসেঞ্জার থাকে একই PNR সাথে তাহলে কিন্তু ডরমেটরি রুম নিতে হবে। এছাড়াও রয়েছে এক্সিকিউটিভ লাউঞ্জ। তো কোনটার কত ফেয়ার সেটা আমি একটু বলে দিই। ডাবল বেডেরটা আমি ঠিক ক্লিয়ার নই, তবে ডরমেটরির বেড কিন্তু পড়ে 107 টাকা করে যত সম্ভব। আর যেটা রয়েছে এক্সিকিউটিভ লাউঞ্জ সেটা 170 টাকা প্রাইস। আর তোমাদের এই retiring room বা এই যে এক্সিকিউটিভ লাউঞ্জগুলো, এগুলো কিন্তু সব পাহাড়গঞ্জের সাইডে আর কি। দিল্লি নিউ দিল্লি স্টেশনে কিন্তু একটা হচ্ছে আজমেরি গেট রয়েছে, একটা পাহাড়গঞ্জ রয়েছে। পাহাড়গঞ্জ গেট যেটা 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এগুলো থেকে শুরু হয়। মানালি থেকে বাসে আস্তে আস্তে ফেরার পরে দিল্লি নেমে আমার গলাটা পুরো ভেঙে গেছে। ও আর একটা কথা এখানে বলে রাখি, এই 1 নম্বর প্ল্যাটফর্মে যে হেল্প ডেস্ক রয়েছে, আমাদের কিন্তু ফার্স্টে সকালবেলায় মিসগাইড করেছে। আমাদের সকাল তখন 5টা 15 বাজে, বাস আমাদের দাঁড়িয়েছে কাশ্মীরি গেটের আগে একটা জায়গায়, সেখান থেকে অটো করে আমরা আসলাম। সেখান থেকে যেহেতু আমাদের সকাল 8টা, ও আর একটা কথা অবশ্যই বলে রাখি, retiring রুমের এন্ট্রি কিন্তু স্টার্ট হয় 8টায়। তার আগে যদি তোমরা আসো তাহলে কিন্তু তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না বলে দিচ্ছি। একদম এক্স্যাক্ট টাইম 12 ঘন্টা হয়, সকাল 8টা থেকে রাত 8টা বা রাত 8টা থেকে সকাল 8টা, এই দুটো টাইমিংই আছে। তোমরা যে কোনো একটা চয়েস করতে পারো বা তোমাদের যে ট্রেন টাইম সেই অনুযায়ী তোমরা নিতে পারো। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আমি ফার্স্টে দেখাই যে retiring রুমটা ঠিক কোন জায়গাটায়। এটা হচ্ছে বাইরে, এই দেখো, তোমরা যদি আসো ফার্স্টে এই পাহাড়গঞ্জের এই সাইড থেকে অটো করে বা গাড়ি ট্যাক্সি করে যেদিক থেকে আসো, এইখান থেকে এদিকে হচ্ছে 1 নম্বর, এদিকে হচ্ছে 2 নম্বর গেট। এখান থেকে তোমাদের এই যে বাইরে থেকে ঢুকলে সেখান থেকে একদম রাইট সাইডে দেখো বড় করে লেখা retiring room, সোজা সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হবে। আমাদের সেকেন্ড ফ্লোর, এই যে এক্সিকিউটিভ লাউঞ্জও কিন্তু এদিকে রয়েছে।
এখান থেকে সোজা হচ্ছে এক্সিকিউটিভ লাঞ্চ, আর retiring রুমগুলো উপরে। আমাদের retiring রুমগুলো হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে কিন্তু এই 201 থেকে 205 রুমগুলো এই সাইডে, আর 206 থেকে 214 এদিকে। আমাদের 212 নম্বর ডরমেটরি রুম দেখাচ্ছি আমি গিয়ে। এই যে 212 retiring room, সেকেন্ড ফ্লোরে। খুব ঠান্ডা এখানে। রুম কিন্তু বেশ বড়, আর মোটামুটি 10টা মতো বেড আছে এখানে শোয়ার মতো। আর আপাতত আমরা ছাড়া আর কোনো প্যাসেঞ্জার দেখছি না এখানে। আর এ পাশটা হচ্ছে বাথরুম। বাথরুম কিন্তু বেশ বড়, অনেকগুলো বাথরুম এবং স্নান করারও জায়গা রয়েছে। আর যে কথাটা আগেও বলেছি যে অবশ্যই সকাল 8টা হলে 8টার মধ্যে ওই সময় আসার চেষ্টা করবে, আগে আগে আসলে কিন্তু প্রবলেম হবে। আমরা একটু আগে আগে এসেছিলাম, যার জন্য যিনি চার্জে ছিলেন তিনি বললেন যে এত আগে আসা ঠিক নয়। তবে এদের এই যে লকারগুলো রয়েছে, লকারগুলো না যা স্পেসটা অনেকটাই কম। দেখো এই হচ্ছে স্পেস। ধরো তুমি যদি এখানে একটা ট্রলি রাখো, তোমার দুটো লাগেজ রয়েছে, মানে যতজন পার হেড এক একটা লকার দেয়। এবার তুমি যদি একটা ট্রলি রাখো এখানে, আর কোনো ব্যাগ রাখার জায়গা নেই, তো এটা একটা সমস্যা আর কি। তবে বাইরে আলাদা করে। আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে, সেখান থেকে সিঁড়ি দিয়ে আসলাম ফার্স্ট ফ্লোরে। এখন ফার্স্ট ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি লিফটে করে। এই লিফটে কিন্তু সাধারণত বয়স্করা এবং হ্যান্ডিক্যাপ যারা তাদের জন্য লিফট অ্যালাউড, কিন্তু এখন দেখছি যে সকালবেলা লোকজন একটু ফাঁকা এবং কম নেই, এখন লোকজন পুরো নেই এই ফ্লোরে, তার জন্য আমরা লিফটে করে নিচে যাচ্ছি। এই যে সামনে এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে এন্ট্রির জন্য লাইন দিতে হচ্ছে। প্রচুর লোকজন তো যাতায়াত করে এই স্টেশনে, যার জন্য লাইন দিয়ে দিয়ে এগোতে হচ্ছে। অবশ্যই অবশ্যই। আমাদের এদিকটা যেহেতু পাহাড়গঞ্জ, আর ওপাশটা মানে এর উল্টো দিকটা হচ্ছে আজমেরি গেট বলা হয়। তো আমরা এখন ফার্স্টের দিকেই আছি এবং এখান থেকে সোজা পরপর যেতে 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 পুরো সবকটা লাইন টপকে তারপর কিন্তু ওপারে আজমেরি গেট পড়বে। তো আমি এখন রয়েছি ভারতবর্ষের রাজধানীতে। প্রথমবারের মতো আমি কিন্তু এখানে আসলাম, আগে কখনো আসিনি। একদম কনকনে ঠান্ডায় এসেছি, প্রচুর ঠান্ডা লাগছে আর প্রচুর ট্রেন এখানে দাঁড়িয়ে রয়েছে। সারা ভারত থেকে প্রচুর যাত্রী এখানে আসে এবং সেটাই সকালবেলা দেখেই বোঝা যাচ্ছে।
এখন টাইম হচ্ছে 11:47, ঠিক আছে। আর ওয়েদারের অবস্থা দেখো, আকাশ দেখাই যাচ্ছে না ঠান্ডায়। জানুয়ারি মাস এটা, আকাশ পুরো কুয়াশায় ঢেকে গেছে, ঠান্ডা তো প্রচুর লাগছে। আমার তো মানালি থেকে ফেরার পথে মানে দিল্লিতে নামার পরেই গলাটা গেছে ভেঙে। যাই হোক, আর শুনতে খারাপ লাগলো একটা কথা আমি এখানে বলতে চাই, এত জায়গা ঘুরে আসলাম, প্রচুর ঠান্ডায় ছিলাম মানালি এবং সিমলাতে, কিন্তু এই দিল্লিতে নামার পরের ওয়েদারটা আমার একদম পছন্দ হলো না, মানে একটু সুইটেবল নয়, মানে কেমন জানি একটা আড়ষ্ট একটা ভাব। এক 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 ওট এক ওট, আরে এক ওট यार। প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছে new Delhi to কালকা শতাব্দী এক্সপ্রেস। এটা এসি চেয়ার কার, এটা ফার্স্ট ক্লাস নাকি রে?
শতাব্দী ফার্স্ট ক্লাস বলে কিছু হয় না, সবই।
ও আচ্ছা হ্যাঁ, ও এসি চেয়ার কার, একটা এক্সিকিউটিভ তাই তো? আর এই 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, জলপান গৃহ। তো চলো ভেতরে গিয়ে দেখি এখানে কী কী পাওয়া যাচ্ছে। এপাশে বাদিকে ওটা রেলের ক্যান্টিন ছিল, আর একদম সোজা ওখানে হচ্ছে তোমার সাউথ ইন্ডিয়ান পাশে ইন্ডিয়ান ভেজ দেখতে পাচ্ছি। মোটামুটি বহু মানুষ এখানেই বোধহয় খাবার, 1 নম্বর প্ল্যাটফর্মের লোকজন হয়তো এখান থেকে খাবার নেয়। কী কী নেওয়া পাওয়া যায় একটু গিয়ে দেখি। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেজ, এখানে সব কিছু ভেজ আইটেম রয়েছে, পুরি চাওয়াল ইত্যাদি রয়েছে দেখতে পাচ্ছি, রাইস রাজমাও রয়েছে। আর এপাশে হচ্ছে সাউথ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ানের এখানে লিস্ট রয়েছে, সাউথ ইন্ডিয়ান মিলস, এখানে সমস্ত সাউথ ইন্ডিয়ান খাবার, এই যে সবকটার প্রাইসও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এই রেলের ক্যান্টিন থেকে, রেলের IRCTC-র যে ক্যান্টিন, সেখান থেকে একটা চা নিয়ে নিলাম। মোটামুটি চাগুলো বেশ ভালোই হয়, আর ঠান্ডা তো চাটা বেশ ভালো লাগবে আশা করি।
সেখানে বসার জায়গা আছে?
হ্যাঁ, নিচের বসার জায়গা আছে।
ভালো চা?
খারাপ না, ভালো।
আর এই রেলের ক্যান্টিনে কিন্তু 15 টাকার খাবার পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই যে লুচির মতো দেখতে জিনিস, আর একটা তরকারি এখানে দিয়েছে, পুরি সবজি বলছে এখানে, 15 টাকা করে দাম।
তুই খেয়ে না না, আমি পরোটা খেয়েছি। যদি বলো রেখে দিতে, রেখে দাও, রেখে দাও।
এবং এখানে অনেকগুলো কিন্তু পুরি দিয়েছে, হ্যাঁ, 7 থেকে 8টা, নিচে অনেকগুলো রয়েছে, আমি এখনও গুনিনি, 7-8টার বেশি হবে। তো এটা কিন্তু 15 টাকার খাবার। মোটামুটি যারা ট্রেনে যাতায়াতের জন্য ছোটোখাটো একটা খাবার নিয়ে যেতে পারো, সেটা এই 1 নম্বর প্ল্যাটফর্মের এই কাউন্টার থেকে পাওয়া যাচ্ছে।
এই যে বাক্সটা দেখাও,
এই যে কোনটা কত গ্রাম, 20, অবশ্যই 7টা পুরি লেখাই রয়েছে, 175 গ্রাম, সবজি 150 গ্রাম আর আচার 15 গ্রাম, টোটাল 15 টাকা প্রাইস।
এই যে 7 পুরি 175 গ্রাম, সবজি 150 গ্রাম, আচার 15 গ্রাম।
বেশ ভালো হয়েছে পুরো। এটা কিন্তু IRCTC-র নিজস্ব, ইন্ডিয়ান রেলওয়ে লেখাই রয়েছে। আর খেতে কেমন সেটা যদি বলি, মোটামুটি 15 টাকায় খুব ভালো নয়, পেট ভরার মতো বলবো আমি।
তুই খেয়ে দে। না না, আমি পরোটা খেয়েছি। যদি বলো রেখে দিতে, রেখে দাও, রেখে দাও।
তরকারিটা ভালো ছিল, পুরিগুলো শক্ত, অত ভালো নয়। চলে এসেছি প্ল্যাটফর্মের বাইরে, আর বাইরে প্রচুর অটো। দিল্লি অটো তো বিখ্যাত, আমি আগেও শুনেছি। আর এখানে দাঁড়ালে খালি অটো আর অটো চোখে পড়বে বাইরে চারিদিকে। প্রথমবার আসলাম দিল্লি, আর সেই বিকেল 5:40-এ আমাদের পূর্বা এক্সপ্রেস ট্রেন। তা এতটা সময় কি করব, স্টেশনের বাইরে একটু দিল্লিটা না ঘুরলে হয়, তাই জন্য চলে এসেছি স্টেশনের বাইরে দিল্লি শহরটাকে ঘুরতে। এবং প্রথমেই এখানে কিন্তু কলকাতা বাঙালি হোটেল চোখে পড়লো, মানে স্টেশনের বাইরে একটা গলিতে কিন্তু বেশ অনেকগুলো বাঙালি হোটেল রয়েছে পরপর আশেপাশে প্রচুর। শুধু বাঙালি হোটেলই নয়, এখানকার হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছি, মানে প্রচুর এখানকার খাবার দাবার। এই গলিটায় যেটা আসলাম পুরো খাবারের দোকানটা, এটা দেখতেই অ্যাকচুয়ালি এদিকে এসেছি। আর পরোটা, হালুয়া, এগুলো তো মিষ্টি ইত্যাদি তো সব দোকান পরপর রয়েইছে। এই যে এটা একটা ভেজ আইটেমের এখানে। স্টেশন থেকে বেরোনোর গেটটা সামনে পেছনে ছিল, ওখান থেকে মেন রোড বরাবর সাইড থেকে স্ট্রিট বরাবর আমরা এগিয়ে চলেছি। আর এখানে কিন্তু সেই সবুজ অটো, আমাদের কলকাতাতেও হলুদ সবুজ অটো, এখানেও সেই। আর প্রচুর স্ট্রিট ফুডের দোকান রয়েছে এখানে। এবং দিল্লির ব্লগারদের তো দেখতাম যে এইসব জায়গাতেই তোমার সমস্ত স্ট্রিট ফুড ব্লগগুলো করতে। যাই হোক, এটা যেহেতু স্টেশনের বাইরে, অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম দোকানপাট কিন্তু ওই আজমিরি গেটের ওই পাশে।
চাটা খুব ভালো খেতে। স্টেশনের মধ্যে তো কিছু খাওয়া কিছু পেলাম না, তাই বাইরে এসে খেতে হচ্ছে।
1 নম্বর প্ল্যাটফর্মে, সেখানে কিন্তু কোনো সেই অর্থে কোনো দোকান নেই।
কিচ্ছু নেই সেই অর্থে, না কোনো দোকানই নেই।
একটু হ্যাঁ, তারপর একটু বাইরে এগিয়ে আসলাম, এখানে একটা চায়ের দোকান পেলাম, 10 টাকা করে চা, বেশ সুন্দর খেতে চাটা। হাতে সামান্য কয়েক ঘন্টা সময় নিয়ে তো আর দিল্লিকে এক্সপ্লোর করা যায় না, অন্য এক সময় আসবো, এসে পুরো দিল্লি শহরটাকে এক্সপ্লোর করবো। আপাতত এই ভিডিও এখানেই শেষ করছি। 5:40-এ পূর্ব এক্সপ্রেস চলে যাচ্ছি কলকাতায় ফিরে, দেখা যাচ্ছে পরের ভিডিওতে।